বছর ঘুরতেই ভোল বদল। একটা বছর ঘুরতে না ঘুরতেই বদলে গেল গোটা ছবিটা। 180 ডিগ্রি ভোল বদলে ফের অনুদানের লাইনে অনুদান ফেরানো ক্লাবগুলোই। গত বছর আরজিকর আন্দোলনের কারণে সরকারি অনুদান ফেরান Barasat এর একাধিক Puja Committee. এই সিদ্ধান্তের জন্যই সমাজ মাধ্যমে গত বছর জুটেছিল বিপ্লবী তকমা। কিন্তু এক বছরের মধ্যেই নিভে গেল সেই বিপ্লবের আগুন। গত বছর অনুদান ফেরানো কমিটিগুলির অধিকাংশই এবারে রাজ্যের পুজো অনুদান পাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। অনুদান মেলা নিশ্চিত করতে সংশ্লিষ্ট পুজো কমিটিগুলি জনপ্রতিনিধি থেকে শুরু করে পুলিশ কর্তা কারোর কাছেই দরবার করতে ত্রুটি রাখছে না। Barasat এর হেলাবটতলা, কলোনি মোড় সহ একাধিক ক্লাব অনুদান প্রত্যাখ্যান করেছিল। এবার অনুদানের অঙ্ক বেড়ে 1,10,000 টাকা হয়েছে। বিদ্যুতের বিলে 80% ছাড়, ফায়ার লাইসেন্স ফি মকুব। রাজ্য সরকারের দেওয়া সুযোগ সুবিধায় উপকৃত হচ্ছে পুজো উদ্যোক্তারা। গত বছর যারা বলেছিলেন তারা রীতিমতো পস্তাচ্ছেন। যেসব ক্লাব অনুদান ফিরিয়েছিল তারাই থানায় গিয়ে ওই ফেরানোর নানা কারণ জানিয়ে মুচলেকা দিচ্ছে। অনুদান বিতরণ হয় পুলিশের মাধ্যমে। গতবার যেসব ক্লাব অনুদান ফেরত দিয়েছিল তাদের কয়েকটি ইতিমধ্যেই আবেদন জমা দিয়েছে, এমনটাই নিশ্চিত করছেন পুলিশ কর্তারা। Bureau report.